আরে দেন মোবাইলটা দিল।
দর্শক, পাথরঘাটার নাচনাপাড়া রায়হানপুর কাকচিড়া ইউনিয়নের একমাত্র পেপার বিক্রেতা সুলতানকে মাথায় আঘাত করে মাথা রক্তাক্ত করেছে এবং তাকে এই উন্নত চিকিৎসার জন্য বরিশাল রেফার করা হয়েছে। তার অবস্থা অত্যন্ত গুরুতর। এই ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হ্যাঁ, বাড়ি কোথায়?
আজিম দোতলা।
কি মূল করে কি ও?
কোন বাড়ি ভাই? কাজ বাজ করে।
কি
বের হয়েছি হাঁটতে, রাস্তায় বের হয়ে দেখতেছি যে সুলতান সাইকেল চালায় যাইতেছে, মানে আমার সামনে দিয়ে গেছে। আর যাওয়ার পরে এরা হচ্ছে মোটরসাইকেল নিয়ে আসছে, আসার পর মোটরসাইকেল ব্রেক করছে, নামছে, নামার পরে যাইয়া সুলতানরে মারছে। শুরুতেই মারছে, শুরুতে মারছে হাত দিয়া সর্বপ্রথম।
কি দিয়ে মারছে?
সুলতান যাইয়া গাড়ির উপরে এই জায়গায় ধরছে, ধরিয়া মারছে দুইটা এই জায়গায় গাড়ির উপরে মারছে। মারার পর সুলতান সাইকেল দিয়ে পড়ে গেছে। আমরা দিয়ে ওরা ছাড়াইছি, ছাড়ানোর পরে সুলতান চলে যাইতেছে, ঠিক আছে, আর ও রাস্তায় বসে রয়েছে। সুলতান যাওয়ার পরে ও আবার দৌড়ে যেয়ে বেড়া ভাঙছে, বেড়া ভাঙে যেয়ে ওই দেয় সুলতানের মাথায় তিনবারই দিছে। প্রথম বারই পড়ছে ঘাড়ে, তারপরে তিনটা বাড়ি দিছে মাথায়। ওর মাথার যে অবস্থা, আমি ওর ওই জায়গায় 1 মিনিট সময় দিই না, আমি ওর নিয়ে বটতলা আসছি। ওর মাথার ঘিলু বের হয়ে গেছে, ওর চারা আমরা বুকের উপরে পাইছি, মাথার চারা। বমি করছে দুইবার, ওর শরীর থেকে অনেক ব্লাড পড়ছে। আমি ওরে তেনা যা পাইছি ওইটা মাথায় চাপা দিয়ে ওরে আমি বটতলার মধ্যে নিয়ে এসেছি যেন ওর রক্ত পড়া বন্ধ হয়।
কিন্তু দিব্যি সুস্থ মানুষ আইতেছে, যাইবে হুজুর বাড়ি।
আসুক, এমনি দুপুর বেলা নামাজও পড়ছে, ভাতও খাইছে, বুঝছেন, সুস্থ মানুষ। এবার আমার চাচা ওইটা কয় তাহলে একটু হুজুরে আমি ফোন দিছি, আর একটু লইয়ে যা, যাবি আর আবি, এত এইভাবে না আসুক স্যার, এইভাবে করছে, বুঝছেন। আমরা লাই আমার ভিতরে এই জায়গায় ওই সাইকেলওয়ালা যায় মুরব্বী, তা ওনার আমাকে মোটর সাইকেলের পিছনে ওভার হয়ে গেছে, ঠিক আছে, মোটর সাইকেলের পিছনে ওভার হয়ে গেছে। তখন ওইটা কয় আল্লাহ পাল্লার ধরার মধ্যে ওর গাড়ি ধরছে, আমার সিটে দিয়েছে, আমি পিছন দিয়ে সিটে গেছি, ও গাড়িটা ছাড়ি দিয়েছে, তো ও আমাকে দিয়ে লাভ দিয়ে চলে গেছে। যাইয়া ওই ই দিয়ে যে কষা দিয়ে একটা টান দিছে, বেড়ার কষা টানিয়ে কষাটা দিয়ে একটা বাড়িতে ফিরে যাই আমরা ধরছি কয়েকজনে, আপনাকে ওই জায়গার লোক ছিল, কেউই আমরা পারি না, লাস্টে আমরা বান দিয়ে ফেলাইছি।
এই আজিম,
আমাকে এলাকায়, একই এলাকায় আর কি।
আমরা এক গ্রামের মধ্যে।
আজিমের নিয়ে হুজুর বাড়ি যাইতেছেন কেন?
হুজুর বাড়ি যাইতেছে, মাথায় সমস্যা নাকি,
মাথায় সমস্যার জন্য চিকিৎসা করে যাবেন।
আর চিকিৎসা করে যাবে এর ভাই নিয়ে।
এই পাথরঘাটা, এই যে নাচনাপাড়া মানিকখালী হুজুর বাড়ি আছে, ওই হুজুর বাড়ি যাবেন।
মানে খেলে হ্যাঁ, হুজুর বাড়ি যাইবে। আমি হলো গাড়ির ড্রাইভার, তা আমার গাড়িতে আসে একদম পুরো ভালো।
তারপর
এই কত দূর আসছে, বটতলা বাজারের কাছাকাছি আসছেই, বটতলা বাজারের কাছাকাছি আসছেই আমি গাড়ি চালাইতেছি, আমার এইখান থেকে ঠাইসে ধরছে। ধরার পর আমার একটু গাড়ি ছাড়িয়ে দিতে বাধ্য। আমি যখন গাড়ি ব্রেক করছি আর গাড়ির সামনে তার ধরে টানতেছে হ্যান্ডেল, ইতিমধ্যে ও লাফ দিয়ে গাড়ি থেকে লাফ দিয়ে পড়ে একটা বেড়া ভেঙে দেয়, মনে করেন একটা লোকের গায়ে বাড়ি দিচ্ছে, তারও তো আমি চিনি না।
ওই লোকটা কি করতেছিল?
ও লোকটা সাইকেল চালাই যায়।
এই পর্যন্ত হয়েছে, পিটান দিছে, উনি পড়িয়ে গেছে। তারপর আমরা গাড়ি থেকে আর ধরে রাখতে পারতেছি না।
স্থলে আসিয়া সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করছি বা ওর সিমটম দেখা, ও তো আগে থেকেই অসুস্থ। তো আমরা দেখছি যে ও আইসে এখানে একটা ভদ্রলোকের হুদহুদি পিড়াইয়া তার মাথা কয়েক জায়গায় দিয়ে আঘাত করছে, তাকে চিকিৎসার জন্য মাথা ফালাই ফেলাইছে, তার চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলায় পাঠানো হয়েছে।
ফাটাই ফেলাইছে, ডাইরেক্ট মাথা ফাটাই ফেলাইছে।
এবং ওখানে এই যে আজিম, ওর আপন মামু আছে বরিশালে, সে তাদের রিসিভ করে চিকিৎসা করবে। আমরা চিকিৎসার বার, তার চিকিৎসার বার আমরা নিলাম, আমরা চিকিৎসা চালাই যাব।